আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে আসছি, যে ভিডিওটি আপনাদের জন্য হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আসছে শীত উপলক্ষে আপনি যদি এই ব্যবসাটি করতে পারেন, যদি এই ব্যবসাটির সাথে আপনি সম্পর্ক রেখে থাকেন, তাহলে আশা করি আপনি এই শীত উপলক্ষে আপনি এটা থেকে ভালো একটা মুনাফা আর্ন করতে পারবেন। কারণ আপনি যদি সিজনাল ব্যবসার সাথে জড়িত থাকেন, যদি সিজন অনুসারে ব্যবসা করে থাকেন, তাহলে আপনি মার্কেটিং জগতে টিকে থাকতে পারবেন, মার্কেটিং জগৎ থেকে ভালো একটা ফল আশা করতে পারেন। তো বন্ধুরা, আমি যে ভিডিওটি নিয়ে আসছি সেই ভিডিওটি হচ্ছে, আমরা এই শীতের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের আইটেম যেগুলো বিক্রি করে থাকি, আমরা যারা মার্কেটিং করি, তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে আপনার এই নারিকেলের নাড়ু, তিলের খাজা, তিলের নাড়ু, সন্দেশ, এই আর এই জাতীয় যে আইটেমগুলো আছে, এগুলো কিন্তু শীতের মধ্যে সবচেয়ে বেশি চলে থাকে এবং এটি কিন্তু সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ, এগুলো সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে থাকে। আর এই ব্যবসাটা কিন্তু শীতের মধ্যে সবচেয়ে বেশি চলে, গরমের মধ্যে কিন্তু এই আইটেমগুলো খুব কম চলে, এগুলো শীতের সিজনে চলে। আপনি এগুলো যদি শীতের মধ্যে বিক্রি করতে পারেন, আপনি এক সিজনে শীতের মধ্যে এই জিনিসগুলো বিক্রি করে যত টাকা আর্ন করতে পারবেন, আপনি বাকি গরমের মধ্যে 6 মাস অন্য জিনিস বিক্রি করো তা আপনি আর্ন করতে পারবেন না। কারণ এগুলোর মধ্যে কিন্তু আপনার হিউজ পরিমাণ লাভ আছে, অনেক টাকা এটা থেকে আপনি আর্ন করতে পারবেন এই শীতের মধ্যে। তো আমি আপনাদেরকে বারবার সাজেস্ট করি, বারবার আমি আপনাদেরকে মন থেকে বলি যে আপনারা যখন ব্যবসা করবেন, মার্কেটিং যখন করেই থাকেন, সেক্ষেত্রে আপনারা সিজনাল অনুসারে যেই সময়টা, যে সিজনে যে জিনিসটা চলে তার উপর বেশি মুভ করবেন, সেটার উপর বেশি গুরুত্ব দিবেন, তাহলে আপনি মার্কেটিং জগতে টিকে থাকতে পারবেন। সাপোজ আপনি ধরেন শীতকালে যদি আপনি আইসক্রিম আইটেম বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না, কারণ শীতে আইসক্রিম কেউ পছন্দ করে না। এখন আপনি যদি এই আইসক্রিম গরমের মধ্যে যদি বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই আইসক্রিম থেকে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। শীতে কিন্তু এটা থেকে আপনি লস খাবেন। ঠিক এই বিষয়টা কিন্তু সেম। আপনি যখন শীতকাল আসবে তখন শীতকালীন যে আইটেমগুলো আছে তার উপর আপনি নজর দিবেন, তার উপর আপনি ইয়া করবেন, তাহলে আপনি ভালো ইয়া করতে পারবেন। এই আইটেমগুলো কিন্তু গরমের না, এটি হচ্ছে শীতের জন্য। আপনি এই শীতের মধ্যে যত বেশি সেল করতে পারবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা শীতের মধ্যে একটু ভালো পরিশ্রম করবেন, শীতের মধ্যে একটু ভালো শ্রম দিবেন, তাহলে কিন্তু আপনি এক বছরের টাকা শুধু এই 3-4 মাস শীতের মধ্যে আপনি কামাতে পারবেন। আপনি অন্যান্য জিনিসের মধ্যে কিন্তু ওইরকম লাভ নেই, এগুলোর মধ্যে যেরকম লাভ আছে। তো বন্ধু, আজকে আমি আপনাদের সামনে এরকম একটি ব্যবসা আইডিয়া নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে নাড়ু, বিভিন্ন রকমের আইটেমের নাড়ু যেগুলা আমরা মার্কেটিং জগতে বিক্রি করে থাকি শীতকালীন সিজনে, সেই আইটেমগুলো নিয়ে আমি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি। আমি মনে করি আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাকে ফোন করে বলেন যে ভাই আমরা তিলের নাড়ু, তারপরে যে তিলের খাজা, তারপর নারিকেলের নাড়ু, বিভিন্ন রকমের আইটেম, এই জিনিসগুলো আমরা কোথায় পাবো? তো আপনাদের জন্য আজকে আমি সহজ একটি ভিডিও নিয়ে আসছি। আপনাদের আর কোনো টেনশন করা লাগবে না। আপনারা যদি এগুলো বানাতে চান, যে আপনারা এগুলো বানিয়ে ব্যবসা করবেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের একটু টাফ হয়ে যেতে পারে, কারণ আপনারা নতুন এগুলো যদি বানাতে যান সেক্ষেত্রে আপনারা হয়তো নাও পারতে পারেন। তো আমি মনে করি যদি আপনারা এই ঝামেলা না যেয়ে আপনারা উৎপাদনে এটা যেই খরচটা আপনাদের হবে, আমি মনে করি আপনারা যদি এটা আমাদের কাছ থেকে রেডিমেড নিয়ে বিক্রি করেন, আপনাদের সেম একই খরচটা পড়বে, একই ইয়াটা পড়বে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্রথমত সাজেস্ট করবো, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে শীতে এই আইটেমগুলো নিয়ে আপনি চাইলে কিন্তু ব্যবসাটা করতে পারেন। এগুলো হিউজ পরিমাণ মজা এবং অনেক সুস্বাদু। আমি নিজে খেয়েছি, আমি নিজে খেয়ে তারপর আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি নেওয়ার জন্য। এখানে আমরা কয়েকটা আইটেম আছে, যে আইটেমগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। তার মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে তিল এবং পিসি, এই দুইটার সংমিশ্রণে এটা বানানো হয়। এটা খুবই সুস্বাদু এবং খুবই টেস্ট। এটা বাচ্চারা খুব, বাচ্চা থেকে বড় শুরু করে বড় যারাই আছে সবাই কিন্তু এটাকে খুব পছন্দ করে। এটা হচ্ছে 40 পিসের এক জার। এটা হচ্ছে 40 পিসের এক ঝাড়, একটা ঝাড়ের মধ্যে 40 পিস থাকে, খুচরা বিক্রি আসে এটা 200 টাকা। আর আপনারা এটা কার্টুনে পাবেন 30 পিস, এক কার্টুনে 30 পিস থাকে। আপনারা চাইলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এখন আপনারা চাইলে কিন্তু এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তারপর আমাদের কাছে আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে আপনার বাদাম তিল। এটা বাদাম আর তিলের সংমিশ্রণে তৈরি। এইটাও কিন্তু 40 পিসের একটি জার হয়। এটা 40 পিসের একটি জার, এটাও খুচরা বিক্রি আসে 200 টাকা। তারপর এগুলো চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কার্টুন কার্টুন নিতে পারেন, অর্ডার করে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এখানে আছে আপনার নারিকেলের নাড়ু, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। আপনারা যদি একবার না খান, না খেলে বুঝতে পারবেন না আসলে এটা টেস্ট এবং মজাদার কীরকম। আমি নিজে খাই, আমার পরিবার খায়, সবাই খায়, তারপর আমরা এগুলো মার্কেটে দিয়ে থাকি। এটা আপনার 40 পিসের এক ঝাড়, প্রতি ঝাড়ে 40 পিস থাকে, এটাও খুচরা বিক্রি আসে 200 টাকা। তারপর এটা হচ্ছে শুধু তিলের নাড়ু, এটা হচ্ছে শুধু তিলের নাড়ু, তিল দিয়ে বানানো। এত টেস্ট, এত সুস্বাদু, আপনারা যদি না খান তাহলে বুঝতেই পারবেন না। এটা হচ্ছে আপনার 40 পিসে এক ঝাড়, প্রতি কার্টুনে এটা 30 পিস করে থাকে। আপনারা চাইলে যত পিস ইচ্ছে নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে সব কিছু 5 টাকার দামের। এখানে যে 4টা আইটেম আছে, 4টা আইটেমে আপনার 5 টাকার, 5 টাকা রেটের। এগুলো আপনারা 5 টাকা খুচরা বিক্রি করবেন দোকানদাররা। এগুলো হচ্ছে 5 টাকা। তারপরে এখানে আছে আমাদের, এগুলো হচ্ছে 10 টাকা দামের আইটেম। এটা হচ্ছে তিল বাদাম, তিল বাদামের সংমিশ্রণে তৈরি, এটা হচ্ছে 10 টাকা দামের। আপনারা চাইলে দেশে যে এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে, এগুলো অনেক চাহিদা, এগুলো সবাই পছন্দ করে। আপনারা এগুলো নিয়ে বিক্রি করলে তারপর বুঝতে পারবেন যে এগুলো। তো আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মালগুলো অর্ডার করে নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।